আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে স্পেশালি একটা ব্রেকিং নিউজ নিয়ে আসছি। আজকে কথা বলবো কানাডার caregiver job নিয়ে। রিসেন্টলি এই মাসের 6 তারিখ এই একটা নিউ পাইলট প্রোগ্রাম চালু হয়েছে কানাডাতে। তো এই বিষয়টা নিয়ে কথা বলবো, এটা কিভাবে পাবেন, এটার রিকোয়ারমেন্ট কি এবং কারা কারা আবেদন করতে পারবেন, এটার যোগ্যতা কি, এই বিষয়ে সকল কিছু নিয়ে এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর যদি এ বিষয়ে কারো কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বা যদি এরকম ইন ডিটেলস হয় তাহলে ভিডিও তৈরি করে ইন ডিটেলসে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো কানাডাতে এই এখন 2024 সালের জুন মাস চলে, জুন মাসের 6 তারিখ একটা নতুন পাইলট প্রোগ্রাম চালু হয়েছে। আগেও ছিল, বাট আগে যেই বিষয়টা ছিল কানাডার যেই caregiver, একটা হচ্ছে হোম কেয়ার আর একটা হচ্ছে চাইল্ড কেয়ার, এই দুইটার মেয়াদ শেষ হয়ে গেছে। আর এখন আবার কানাডা সরকার নতুন করে একটা caregiver নতুন পাইলট প্রোগ্রাম চালু করছে। তো কেয়ার গিভারটা মূলত হচ্ছে যা এটা সারা পৃথিবীতেই এই ভিসাটা আছে, যে ইভেন জাপানে তো এটার প্রচুর পরিমাণ জনপ্রিয়তা। তো এটার মূল কাহিনীটা হচ্ছে আপনার সারা পৃথিবীতে একমাত্র মানে আমাদের দেশের বাংলাদেশের মানুষের আয়ুটা একটু কম, সেজন্য হয়তোবা শক্তি সামর্থ্য থাকা অবস্থায় অনেকে স্ট্রোক করে শেষ হয়ে যায়। বাট উন্নত যেসব বিশ্বে এসব আসলে, যেমন জাপানের কথা বলি, জাপানে যেদিকে দেখবেন সেদিকে বুড়া আর মানে বৃদ্ধ লোকের পরিমাণ অনেক বেশি। এরকম পৃথিবীর সকল দেশেই বৃদ্ধ লোকের পরিমাণ ডে বাই ডে বাড়তেছে। এবং পৃথিবীতে একটা জিনিস হচ্ছে কি, বাংলাদেশের যে কালচারটা, বাংলাদেশের কালচার হচ্ছে পরিবারের সবাই একসাথে থাকে এবং বৃদ্ধ সময়ে পরিবারের সবাই ওই বৃদ্ধকে সেবা করে। হয়তোবা এখন বাংলাদেশের কালচারটা ডে বাই ডে এটা চেঞ্জ হয়ে যাচ্ছে, বৃদ্ধ মা বাপকে অনেকে দেখতেছে না। বাট মানে বাংলাদেশের বেশিরভাগ কালচারটাই ছিল এরকম, বৃদ্ধ যারা থাকে তাদের তাদের ফ্যামিলির লোকেরা তাদেরকে সেবা করে। বাট উন্নত বিশ্বে যখন আসবেন বা দেখবেন সিচুয়েশনটা একটু ডিফারেন্স। কারণ হচ্ছে বৃদ্ধ হয়ে গেলে তারা একলা জীবনযাপন করা শুরু করে দেয়। ইভেন এরকম আমি দেখছি, যেহেতু এই যে জাপানে থাকতেছি, জাপানেও এরকম বৃদ্ধ লোক দেখছি। মানে তারা একটা সময় মানে বৃদ্ধ হয়ে গেলে তারা তার বউ তালাক দিয়ে দেয়, তারপরে জামাই তালাক দিয়ে দেয়। এরা কেন করে এটা জানি না। তারা একটা একলা লাইফ লিড করে। তো একটা সময় যায় তারা একদম হাঁটা চলা করতে পারে না, কোনো মানে কাজ করতে পারে না। এবার বলবেন ভাই একলা লাইফ লিড করে তাহলে তারা চলে কিভাবে? আসলে বৃদ্ধ হয়ে গেলে তাদের একটা পেনশন ভাতা থাকে, ওই পেনশন ভাতা সরকার থেকে প্রতি মাসে দেয়, ওই টাকা দিয়ে তারা চলাফেরা করে। এবং বৃদ্ধ হয়ে গেলেও তারা অনেক বয়স পর্যন্ত কাজ করে, পার্ট টাইম জব করে। তো যাক, মূল কথায় আসি। এরকম লোকের পরিমাণ কানাডাতে এখন প্রচুর পরিমাণ বেশি। তো বেশি হওয়ার কারণে সরকার প্রায় প্রত্যেক বছর একটার পর একটা পলিসি বা পাইলট প্রোগ্রাম চালু করে, যেটা করে মানুষ সহজে কানাডা আসতে পারবে এবং এই জব করে তাদের দেশের লোকদেরকে সেবা দেওয়ার জন্য। কারণ হচ্ছে এটা সরকারের দায়িত্ব, কারণ সরকার তাদের ইনকাম থেকে একটা অংশ কিন্তু তখন তারা যখন শক্তি সমর্থ ছিল, জোয়ান ছিল, তখন তাদের ওই ইনকাম থেকে সরকার ভালো একটা অ্যামাউন্ট নিয়ে নিছে এই ফ্যাসিলিটি দিবে বলে। এখন তাদের দেশে তো ওই পরিমাণ লোক নাই যে তাদেরকে ওই রকম যে সুযোগ সুবিধা দিবে, বৃদ্ধ বয়সে ভাতা, ফ্যাসিলিটি, সার্ভিস সকল কিছু দিবে, এই পরিমাণ লোক তাদের দেশে নাই। তাদের দেশে কি পৃথিবীতে অনেক দেশেই এরকম লোকের সংখ্যা এখন শর্ট হয়ে গেছে। তো এই লোকের সংখ্যা শর্ট হওয়ার কারণে এখন কানাডাতে এই নতুন করে আবার পাইলট প্রোগ্রাম একটা শেষ হয়ে যাওয়ার পরে আবার করে আরেকটা চালু করে দিচ্ছে 5 বছরের জন্য। তো এটাতে আপনার তেমন কোনো রিকোয়ারমেন্ট খুবই কম, যেহেতু এটা একটা ইংলিশ কান্ট্রি। তো এটার রিকোয়ারমেন্ট হচ্ছে কি, আপনাকে ইংরেজিতে একটা টেস্ট পরীক্ষা দিতে হবে, যেটাকে আইএলটিএস বলে, আপনারা যারা জানেন। এবং আইএলটিএসের কথা শুনলে অনেকের মাথা গরম হয়ে যায়, কারণ হচ্ছে এইসব দেশে বা যাইতে হলে আইএলটিএসের রিকোয়ারমেন্ট অনেক বেশি থাকে। তো তাদের জন্য একটা সুখবর হচ্ছে কি, আপনি মাত্র আগে ছিল 5 পয়েন্ট, আগে যে পাইলট প্রোগ্রামটা ছিল সেটাতে 5 পয়েন্ট লাগতো, এখন 4 পয়েন্ট কিছু দিছে, যেটা একদম মানে আইএলটিএসের সর্বনিম্ন লেভেল। এই লেভেল হইলে আপনি এই চাকরিতে আবেদনের মানে যোগ্যতা অর্জন করতে পারবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে ওদের এই হাই স্কুল লেভেল বলা হয়েছে, যেটা মানে হচ্ছে 12 ক্লাস পড়ালেখা, আমাদের দেশে যেটাকে ইন্টার পাস বলা হয়, উন্নত দেশে সেটাকে হাই স্কুল বলা হয়। মানে হচ্ছে 12 বছর পড়ালেখা আপনার সার্টিফিকেট থাকতে হবে। এবং 3 নম্বর হচ্ছে আপনাকে ইমিগ্রেশনে যখন আবেদন করবেন তখন এই কাজের একটা অফার লেটার থাকতে হবে। তো এই অফার লেটারটা আপনারা কীভাবে পাবেন, জব কীভাবে আবেদন করবেন, এটা হচ্ছে কানাডার বিভিন্ন জব সাইটে গিয়ে আপনাকে এই কেয়ার গিভারের বা যেসব কেয়ার হোম আছে তাদের ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। এই বিষয়ে যদি আপনাদের কোনো আবেদন কীভাবে করতে হয়, কীভাবে ডকুমেন্টস রেডি করতে হয়, এই বিষয়ে যদি আপনারা না পারেন যদি আপনাদের কমেন্টে রিকোয়েস্ট হয় তাহলে এই বিষয়ে আবেদনটাও আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো আমার ল্যাপটপ স্ক্রিন রেকর্ড করে। তো এ হচ্ছে মূলত হচ্ছে রিকোয়ারমেন্ট। আপনারা জাস্ট আইএলটিএসে 4 পয়েন্ট লাগবে এবং ইন্টার পাস লাগবে এবং একটা অফার লেটার লাগবে। তো অফার লেটার ও অন্য অন্য জবের ক্ষেত্রে যেটা বলা হয় যে অফার লেটার পাওয়াটা অনেক টাফ, অনেক কিছু বাছাই যাচাই করে। বাট এই কেয়ার গিভার জবে আপনি যখন আবেদন করবেন তখন যখন আপনি যোগ্য বলে কোম্পানি মনে করবে, আপনার সাথে অবশ্যই কোম্পানি ইন্টারভিউ নিবে, তখন কথা বলবে। কথা বলার পরে যখন ইমিগ্রেশন আবেদন করবে, ইমিগ্রেশন খুব শর্ট টাইমে এগুলাকে যাচাই বাছাই করে আপনাকে রিলিজ দিয়ে দেবে। কারণ হচ্ছে এই ডিপার্টমেন্টের লোকের চাহিদা অনেক বেশি এবং এই মানে এটা ফিল আপ করা সরকারের একটা কি বলা হয় যে বাধ্যতামূলক, এটা সরকারের একটা দায়িত্ব বলে মানে এই জন্য সরকার এটার যাচাই বাছাই না করে লোক আনা তাদের জন্য ইম্পর্ট্যান্ট এবং তাদের দেশের লোককে সার্ভিস দেওয়া তাদের জন্য ইম্পর্ট্যান্ট। এবং এটার আরেকটা বিষয় সুবিধা হচ্ছে কি, এই জব বিষয়ে যদি আপনি চান এবং কানাডাতে একদম সহজ শর্তে আপনি পিআর বা পার্মানেন্ট রেসিডেন্ট যেটা হয় সেটা আপনি কিন্তু পেয়ে যাবেন। তো সকল ধরনের সুযোগ সুবিধা আছে এই ভিসাতে। তো আশা করি আপনারা যারা কানাডাতে যাওয়ার জন্য বা আগ্রহী, তারা যদি এই রিকোয়ারমেন্টগুলো ফিল আপ করতে পারেন তাহলে আপনাদের সেই স্বপ্ন পূরণ হতে পারে বলে আমি মনে করি। কারণ হচ্ছে আপনি যখন যাবেন তখন সেখানে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি থাকবে। তো এই হচ্ছে আজকে ভিডিও। তো কারো যদি কোনো বিষয় প্রশ্ন বা যে কোনো বিষয় থাকে কমেন্টে জানাতে পারেন, আমি <clears throat> কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব এবং যদি ইন ডিটেলসে কিছু বলা লাগে এরকম একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সবাই আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।